Radhe Radhe, hi friends, welcome back to my daily vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে ব্লাউজ শেয়ার করছি না, আজকে আমি তোমাদের সাথে এই যে মানে কাপড়টা দেখতে পাচ্ছ ফেব্রিকটা, এই ফেব্রিকটা তিন মিটার রয়েছে, এতে আমি roundfrock একটা বানাবো, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখে নাও, এখানে আমি ফার্স্টে ডবল ফোল্ড করে নিয়েছি। ডবল ফোল্ড করার পর এখান থেকে আমি ফ্রকের যে ওপর টপটা হয় সেটাই আমি কাটিং করে নিচ্ছি। আর এটা তো আমার চৌত্রিশ সাইজের করছি, আর তো সেই হিসেবেই আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তোমরা চাইলে ছোটো বড়ো অবশ্যই করতে পারো। তো এই ফার্স্ট টাইম তোমাদের সাথে আমি frock শেয়ার করছি, frock কীভাবে কাটিং করি একদম সহজ পদ্ধতিতে যেভাবে আমি করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ফ্রকের যে স্টাইলটা হবে সেটাও একদম সিম্পল, একদম বাড়িতে পরার জন্যই রেডি করছি। তার জন্য আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করাই যাক, যেহেতু আমি কাটিং স্টিচিংয়ের ভিডিও শেয়ার করি। তো চলো পুরোটা দেখতে থাকো। আর এটা হচ্ছে একটা পার্ট কাটিং হয়ে গেছে, আর একটা পার্ট আমি কাটিং করে নিচ্ছি এখানে। তো সেমভাবে এখানে কোনো ছোট বড় রাখতে হবে না, কারণ কি এই দুটোই সমান হবে, এই যে টপের লেন্থ দুটো, এই দুটোই সমান হবে। তো তার কারণেই ছোট বড় কিছু রাখার প্রয়োজন নেই, এক সমান করলেই হবে। আর এখানে এই যে আর্ম হোলের যে পোর্শনটা, ওটা ভেতরের দিকে আমি হাফ ইঞ্চ কমিয়ে দিলাম, কারণ কি ফ্রন্ট পার্টের তো হাফ ইঞ্চ কমিয়ে দিতে হবে, নাহলে হাতা পরালে তখন সমস্যা দেখা দেবে, তার কারণেই। তো এই তো আমি হাফ ইঞ্চ কমিয়ে দেওয়ার পর তারপর এটা কাটিং করে দিচ্ছি। তো চলো এবার আসি আমি ওই যে স্কার্টটা বানাবো, স্কার্টটা বানানোর জন্য তো এখানে দেখে নাও কীভাবে আমি করছি। ওপর দুটো পার্ট এবং নিচে দুটো পার্ট, টোটাল চারটা পার্ট আছে। তো চারটা পার্টে আমি এইভাবে করে নিলাম। করে নেওয়ার পরে আমি ত্রিভুজের মতো একটা শেপ দিয়ে দিলাম। শেপ দিয়ে দেওয়ার পরে আমি স্কার্টের লেন্থ অনুযায়ী এখানে চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। এক্সট্রা অংশও রেখেছি যেখানে আমাকে ফোল্ড করে মুড়তে হবে, তো তো সেলাই করতে হবে, তার কারণে আমি এক্সট্রা অংশ রেখে দিয়ে আমি কাটিংটা করে দিচ্ছি। এই তো কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো আমি এই কোমরের পোর্শানটা কাটবো। এটা আমি এই ফ্রকের মাপ অনুযায়ী কেটে নিচ্ছি, কিন্তু পরে আবার আমাকে কাটতে হবে। তো মোটামুটি আমি একটা কাটিং করে নিচ্ছি ছোট্ট করে।
তো হয়ে গেছে আমার একদম রেডি কাটিং, একদম পোর্শন কমপ্লিট। এবার হাতার কাটিংটা করব আর কি। তো ওপরের টপ আর নিচে স্কার্ট একদম কাটিং হয়ে গেছে। এবারে তোমাদের হাতার কাটিংটা দেখালাম না, সিম্পলভাবে ওটা যখন সেলাই করব দেখিয়ে দেবো। তো চলো এবারে আমি কাটিং থেকে স্টিচিংয়ে আসি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি দাগই নিয়ে নিচ্ছি, প্রত্যেকটা দাগ তোমাদের সাথে কোথায় কত কী মাপ নিচ্ছি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। আর এটাই আমি একটু মানে ভরা গলা করব, মানে ভরা গলা বলতে দুটোই বোট নেক, বোট নেক বলতে পেছনেরটা তো বোট নেক হবে, ব্যাক পার্টটা সামনের পার্টটাও বোট নেকের থেকে একটু সামান্য মানে হাফ ইঞ্চের মতো বড় রাখবো। তো সেই কারণেই আমি সেরকমভাবেই করে নিচ্ছি। আর একটা এটা ব্যাক নেক টা আমি করছি আর কি। আর এখানে দেখো একটা পট্টি নিয়ে নিয়েছি, তারপর চকের দাগের উপর থেকেই আমি এই পট্টিটাকে সেলাই করে দিচ্ছি। তো এটা গলার পট্টি বলতে পারো। তো চলো এবারে ছোট ছোট কাট লাগিয়ে দিচ্ছি যাতে ফিনিশিংটা খুব সুন্দরভাবে আসে, আর সেই কারণে। এরপর এই পট্টিটাকে আমি চাপ সেলাই দিয়ে দেবো। পট্টিটার উপর থেকে ঘুরিয়ে দেখতে পাচ্ছ কীভাবে চাপ সেলাইটা দিচ্ছি। ব্লাউজের ক্ষেত্রে যেমনভাবে বানাই এই জামার ক্ষেত্রেও সেমভাবে সেরকমভাবে করে নিলাম। এটা এবার উল্টো দিকে ঘুরিয়ে নিলাম পট্টিটা। এবার পট্টিটার একদম ধার বরাবর আমি সেলাই করে দিচ্ছি। তো এইভাবেই আমার ব্যাক নেকের গলার কাজটা কমপ্লিট প্রায় তো হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। তো এবারে আমি টেকিং দেব। টেকিং দেওয়ার জন্য এখানে দেখে নাও কি করছি। সাড়ে চারে আমি দাগ দিয়ে দিচ্ছি আর ওপরেও সাড়ে চারে দাগ দিয়ে দিচ্ছি, সাড়ে চার ইঞ্চতে। তো যাই হোক, আমি দাগ দেওয়ার পর এখানে আমি টেকিংটা দিয়ে দেবো। তো এইভাবে আমি ফোল্ড করে নিচ্ছি উল্টো দিক থেকে। ফোল্ড করার পর আমি যেরকমভাবে ব্লাউজে টেকিং দিই সেরকমভাবে জামাতেও সেমভাবে টেকিংটা দিয়ে দিলাম। তো চলো এক এক করে দুই সাইডে আমি টেকিংটা দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং বাড়িতে যারা এরকমভাবে frock কাটাতে চাও তাদের ক্ষেত্রে খুব সুবিধা হবে। আমি খুব সহজভাবেই তোমাদের সাথে শেয়ার করেছি এটা, তোমরা চাইলে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। তো চলো এবারে ফ্রন্ট নেকে আসা যাক। ফ্রন্ট নেকের ক্ষেত্রেও সে সেমভাবে আমি করে নিচ্ছি। তো এখানেও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম কত কি মাপ নিচ্ছি, সেম একই একই সব দাগ নিচ্ছি, একই সব এ, তার জন্য আমি যেগুলো নতুন সেগুলো স্ক্রিনে শেয়ার করছি। তো এইভাবে আমি দেখে নাও, এই যে গলার স্টাইলটা ডিজাইনটা করে নিলাম, একটু বড় পেছনেরটা থেকে একটু ডিপ হবে। তো এরপরে এখানেও আমি পট্টি দিয়ে তারপরে যেরকমভাবে পেছন সাইডে করেছিলাম সেরকমভাবেই সামনের সাইডটা আমি কমপ্লিট করে নিলাম।
তো এই তো আমার সামনের অংশে পট্টি লাগানো কমপ্লিট। এবারে ছোটো ছোটো কাট লাগিয়ে দেব, তারপর আমি এর উপর থেকে চাপ সেলাই দেব, দেখে নাও। এই তো চাপ সেলাই দিয়ে দিলাম। এবারে এই পট্টিটাকে উল্টো সাইডে ঘুরিয়ে নেওয়ার পর আবার ধার বরাবর একদম সেলাইটা করে দিলেই আমার গলার পটি বসানো কমপ্লিট হয়ে যাবে একদম। এই তো হয়ে গেছে। এবারে আমি এই সামনের অংশেও টেকিংটা দেবো, সেই একই মাপের পেছনের অংশে একটাই মাপ যেটা আমি শেয়ার করেছিলাম, সেই একই মাপ অনুযায়ী আমি সামনের অংশেও টেকিংটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমার টেকিংটা দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমার এই দুটো পার্টের কাজ একদমই শেষ, আর এখানে কিছু করার দরকার নেই। এবারে আমি এই দুটো কাঁধের অংশ যেগুলো আছে সেইগুলো আমি জয়েন্ট করে দেব। তার জন্য আমি এই যে দেখতে পাচ্ছ সেলাইটা করে দিচ্ছি। তো এইভাবে সেলাই করে দিলেই মোটামুটি এটা কমপ্লিট হয়ে যাবে। তো দুটো এখানে ডবল সেলাই আমি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সিঙ্গেল সেলাই দিতে পারো, অসুবিধা কিছু নেই। তো হয়ে গেছে। এবারে দেখো আমি ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো যাই হোক, হয়ে গেল আমার। এবারে আমি এই যে হাতার কাজে আসি। হাতার কাজটা এইভাবে আমি হাতা যে ছোটো করেই বানিয়েছিলাম, তো এইভাবে আমি হাতাটাকে ডবল ফোল্ড করব, এরপরে মুড়ে দেব সেমভাবে। আর এটা মুড়বো, তার জন্য আমি তোমাদের সাথে আর মানে ভিডিওটা শেয়ার করলাম না, এইরকমভাবে আমি মুড়ে নিয়েছি। আর এইবারে আমি জামাতে হাতাটা লাগিয়ে নেব। যেরকমভাবে ব্লাউজে হাতাটা লাগাই সেরকমভাবেই জামাতে হাতাটা লাগিয়ে নিচ্ছি। তো দেখে নাও কীভাবে লাগাচ্ছি। আর ফ্রন্ট পাশে যেহেতু হাফ ইঞ্চ আমি কমিয়ে দিয়েছিলাম, তার জন্য হাতাতেও আমি হাফ ইঞ্চ কমিয়ে দিচ্ছি। তো এইভাবেই আমি হাতাটা এক সাইড মাঝখান থেকে জুড়ছি, এক সাইড এক সাইড করে। তো এইভাবে এক সাইড এক সাইড করে আমি জুড়ে নেব। তারপরে আমি ডবল সেলাই দেব। ডবল সেলাই দিয়ে দিলে হাতার কাজ একদম আমার হাতা বসানো কমপ্লিট হয়ে যাবে। এই যে এরপর ডবল সেলাই দিয়ে দিচ্ছি, দেখে নাও। তো যাই হোক, এই তো একটা সাইডে হাতা বসানো কমপ্লিট, আর একটা সাইড চলো বসিয়ে নিই। এই তো দেখতে দেখতে আমার দুটো সাইডে হাতা বসানো কমপ্লিট হয়ে গেল। এবারে আমি স্কার্টের কাজ করব। স্কার্টের কাজ যেটা তোমাদের সাথে শেয়ার করছি, এই যে স্কার্টটা যেটা কাটিং করে রেখেছিলাম, তো সেটাই এবারে আমার জোড়াজুড়ি করার পালা। ফার্স্টে আমি স্কার্টের নিচের অংশে এটাকে ফোল্ডিং করব। ফোল্ডিং করার পর এটাকে আমি সেলাই করব। তারপরে কোমরের পোর্শানে আমি যাচ্ছি। তো চলো আমি সেলাইটা করে নিই আগে।
তোমরা যে এক্সট্রা অংশটা রাখবে নিচের দিকে, সেই এক্সট্রা অংশটাই যেটা থাকবে সেটাকেই মুড়ে এরকমভাবে সেলাই করে দেবে। তো আজকে যারা যারা আমার চ্যানেলে এসেছো এবং আমার ভিডিওগুলো নতুনভাবে দেখছো তাদের সবাইকে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে কিংবা উপকারে আসে অবশ্যই কিন্তু ভিডিওতে ছোট্ট করে একটি লাইক করে দিও। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। তো এই তো হয়ে গেছে। এবারে আমি জামার এক সাইডটা মেরে নিয়েছি, আর সেই ধার বরাবরই আমি এই যে মিডিল থেকে আমি জামাটা সেলাই করে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে চকের দাগটা দিলাম স্কার্টের ওপরে, তো সেইভাবে আমি জামাটা কোমরের কাছ থেকে সেলাইটা করে নিচ্ছি। তোমরা দেখে নাও, এক সাইড এক সাইড করে আমি সেলাইটা করে নিচ্ছি। আর আমি এখানে ডবল সেলাই দেব, এক সাইডে একটা সেলাই কমপ্লিট হয়ে গেলে আর একটা এর ওপর থেকে সেলাই দিয়ে দেব। এই যে ডবল সেলাই দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো এই তো হয়ে গেছে একদম কমপ্লিট। এবারে আমি আমার মাপে এটাকে স্টিচ করে নেব। স্টিচ করে নেওয়ার পর দেখাচ্ছি তোমাদের ফাইনাল লুকটা। তো চলো স্টিচ করা তো হয়ে গেছে। এবারে আর দেখো আমি এখানে জামাটা উল্টে দিচ্ছি, মানে সোজা দিকে উল্টে দেওয়ার পরে জামাটার লুকটা কীরকম এসেছে তোমরা দেখে নাও। তো চলো এই হচ্ছে আমার জামার ফুল অ্যান্ড ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। তো চলো টাটা বাই, radheradhe, harekrishna.